নদিয়ার কল্যাণীর ঘোষপাড়া স্টেশনকে অমৃত ভারত প্রকল্পে আধুনিক সুযোগ সুবিধা যুক্ত করে ঢেলে সাজানো হয়েছে। যাত্রী স্বাচ্ছন্দ্যের নানান পরিষেবার বন্দোবস্ত হয়েছে। নির্মিত হয়েছে আধুনিক ওয়েটিং রুম, যেখানে আরামদায়ক সোফা থেকে শুরু করে রয়েছে নানান ধরনের বই। স্টেশনে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা রাখা হয়েছে। স্থাপন করা হয়েছে জিপিএস ঘড়ি। দিব্যাঙ্গজনেদের জন্য আলাদা টিকিট কাউন্টার খোলা রয়েছে। এই সমস্ত আধুনিক ব্যবস্থা পেয়ে খুশি সাধারণ মানুষজন। কি বলছেন শুনে নেব আমরা।
কল্যাণী ঘোষপাড়া স্টেশনের উন্নতি হয়েছে, খুব ভাল লাগছে, কারণ মাথা ছাওয়া হয়েছে। বৃষ্টির দিনে ভীষণ কষ্ট হতো আগেকার সময়। সেদিকে খুব ভালো ফেসিলিটিস, পাখা, তার সাথে আরও এসছে যেটা, সেটা হচ্ছে বসার জায়গা, জল, বাথরুম, সমস্ত ফ্যাসিলিটিস এসছে। এখান দিয়ে সারা দিনে অন্তত হাজার হাজার স্টুডেন্ট পাস করে, টিচাররাও থাকেন, অধ্যাপকরা আছেন, এছাড়া রয়েছেন আপনার বিভিন্ন অফিস কর্মী, তাদের সবার জন্যই খুব ভালো হয়েছে।
এই যে ডেভেলপমেন্টগুলো দেখছি, ইমপ্রুভমেন্টগুলো দেখছি, আগে কখনো দেখিনি, এবারই দেখছি আমরা, খুব ভালো লাগছে।
নদিয়ার কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।